আর ঠিক কয়েকদিন বাদেই তোমাদের এইচএস এর কিন্তু থার্ড সেমিস্টার পরীক্ষা বা ক্লাস ইলেভেনেরও ফার্স্ট সেমিস্টার পরীক্ষা। এই প্রথম তোমরা এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা দিতে চলেছো বা ওএমআর সিটে পরীক্ষা দিতে চলেছো, বোর্ডের পরীক্ষা। মাধ্যমিক পর্যন্ত তো মানে লেখা পরীক্ষা হয়েছিল, তো এখানে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারটা তোমাদেরকে পুরোটাই এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা দিতে হবে। তো এতদিন পর্যন্ত যারা এই মুহূর্তে ক্লাস টুয়েলভে উঠেছো তারা স্কুলের পরীক্ষা দিয়েছো ফার্স্ট সেমিস্টারে, কিন্তু সেই ওএমআর সিট অনেক ক্ষেত্রেই স্কুলের মতো করে ডিজাইন করা ছিল। তো প্রপার ওএমআর সিটটা যেটা বোর্ড থেকে তোমাকে দেওয়া হবে, সেই ওএমআর সিটটা কেমনভাবে দেখতে বা সেই ওএমআর সিটটা কীভাবে ফিল আপ করবে সেটা আমি এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। এবং ক্লাস টুয়েলভের যারা ছাত্রছাত্রী তারা তো এই ভিডিওটা অবশ্য অবশ্যই দেখবে পুরোটা, এবং যারা ক্লাস ইলেভেনেরও আছো তোমরাও OMR sheet fill up করা কীভাবে করবে সেটার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবং কিছুদিন আগেই বোর্ড থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল যে কিভাবে ওএমআর শিটগুলো ফিল আপ করতে হবে, এটা বিষয়ে ছাত্রছাত্রীদের বোর্ড থেকে বলা হয়েছিল যে প্র্যাকটিস করাতে, কারণ তুমি পুরোটা সঠিক করলেও ওএমআর শিটের সামান্য কিছু ভুলের জন্য তোমার কিন্তু গোটা পরীক্ষাটা বাতিল হয়ে যেতে পারে। এবং শুধু তাই নয়, ওএমআর শিটটা হচ্ছে কিন্তু তোমাকে মনে রাখতে হবে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে হয়তো সেটা স্কুলের স্যারেরাই বা ম্যাডামরাই দেখ চেক করেছেন, কিন্তু থার্ড সেমিস্টারে কিন্তু এটা ওএমআর মেশিনের মাধ্যমে চেক হবে। তাই তোমার খুব সতর্ক থাকতে হবে। আর একজনকে একটাই ওএমআর দেওয়া হবে, আদারওয়াইজ কিন্তু যদি তুমি ভুল করে ফেলো তোমার পরীক্ষাটা বাতিল হওয়ার যথেষ্ট চান্স আছে। তো দেখে নাও, এই হচ্ছে মোটামুটি ওএমআর শিট, মানে এটাই এই একদম এই অরিজিনাল ওএমআর শিটটা, এই ওএমআর শিটটা এখানে যেখানে যেমন লেখা আছে তো এইগুলোই কিন্তু তোমাদেরকে দেয়া হবে। একটা কথা তোমাদেরকে মনে রাখতে হবে, তোমাদের হাতে সময় আছে কিন্তু এক ঘন্টা পনেরো মিনিট। এই এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে তোমাকে কিন্তু উত্তর তো করতেই হবে, প্লাস এই এর এই ওএমআর এর সমস্ত কিছু ফিল আপ করতে হবে। তো আমি একটা পোর্শন ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয়। দেখো এইখানটায় থাকবে রেজিস্ট্রেশন নাম্বার। তো রেজিস্ট্রেশন নাম্বার দেখো কটা ডিজিটের আছে তুমি সেটা তুমি দেখতেই পাচ্ছ, দশটা ডিজিটের আছে। আমি ধরো একটা ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। ধরো আমি এইচএস এর জেনারেলি এইরকম টাইপের রেজিস্ট্রেশন নাম্বার হয়, ধরো two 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 one double six three three eight, এরকম আমি একটা সংখ্যা লিখলাম রেজিস্ট্রেশনের। তো এইটা প্রথমে তুমি লিখে নিলে। তো এটা ফিল আপ করার সময় তুমি যেটা ফার্স্টেই করবে, দেখো এই এই লাইনের দু নম্বর গোলটাকে তুমি ফার্স্টে, আমি যেটা যে প্রসেসটা ছাত্রছাত্রীদের করতে বলি তাড়াতাড়ি হবে, জাস্ট বাউন্ডারিটা একবার করে এরকম বুলিয়ে নাও, পরেরটাও টু বুলিয়ে নাও, এরমভাবে সবকটা ঘর বুলিয়ে নাও। তারপরেরটাও যেহেতু আমি চারটে টু লিখেছি, তারপরেরটাও টু বুলিয়ে নাও, তারপরেরটাও টু বুলিয়ে নাও, জাস্ট এরকম। তারপরেরটায় ওয়ান, তারপরেরটায় সিক্স, দেখো এখানটায় এরকমভাবে তুমি সিক্স বুলিয়ে নিলে, জাস্ট একদম মানে বাউন্ডারি বরাবর বুলিয়ে নিলে। তারপরেরটাও সিক্স, তারপরেরটা ডবল, তারপরেরটা থ্রি, তারপরেরটাও থ্রি, তারপরেরটা কিন্তু এইট। তো এইটা বুলিয়ে নিলে, এরপর তুমি এইটাকে সার্কেলটাকে ফিল আপ করো। এমনভাবে করবে, দেখো সার্কেল কিন্তু ফিল আপ এইভাবে করবে, আমি যেরকমভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো মাঝে কোনো গ্যাপ ট্যাপ নেই। অনেকে সার্কেল কিরম ফিল আপ করে আমি একটু দেখাচ্ছি। এখন যেটা করছি এটাকে একটু ধরো আমি ভুল করে ইচ্ছা করে ভুল করছি, ধরো এইরকম টাইপের একটা ফিল আপ করে রেখে দিল। এইগুলো এই দেখো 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 পাশাপাশি তফাৎটা দেখো, এইটা কিন্তু মেশিন রিড নাও করতে পারে বা ম্যাক্সিমাম সময় রিড করে না, তাহলে তোমার কিন্তু পরীক্ষাটা বাতিল হয়ে যেতে পারে। সো এই বিষয়ে কিন্তু সতর্ক থাকবে, পুরোটাই এরমভাবে ফিল আপ করবে। আর আমার মানে অভিজ্ঞতা থেকে বলছে যে ধার থেকে করে, মানে সার্কেলটা যদি তুমি এরকম গোল করে ভেতরের দিকে তারপর করো, দেখবে টাইমটা কম লাগবে। মানে ভেতর থেকে করতে করতে বাইরের দিকে সার্কেল করলে টাইমটা বেশি লাগে, অনেক সময় বেরিয়ে টেরিয়ে যায় সার্কেলের বাইরে। তো সেটা যাতে বেরিয়ে না যায় সে বিষয়ে সতর্ক থাকবে। তো এরমভাবে ফিল আপ করলে, এটা ধরো একেরটা একের ঘরে ফিল আপ করলে এরকম করে গোটাটা অংশটা তুমি ফিল আপ করে নেবে। এবার ধরো রোল নাম্বার, রোল নাম্বারটা কি? রোল নাম্বারটা ধরো আমি একটা রোল নাম্বার দেখাচ্ছি, এইচএস এর একটা মানে মডেল রোল নাম্বার, ধরো one one seven zero two one, আর নাম্বার হচ্ছে ওয়ান থ্রি জিরো নাইন, ধরো এরকম লিখলাম রোল নাম্বারটা, মানে লাস্ট চারটে ডিজিট দেখো, মানে তোমাদের নাম্বার হয় তোমরা জানো। তো এখানেও সেম, আমি যে কোনো একটা হ্যাপাজার্ড দেখাচ্ছি, ধরো এখানে জিরোটাকে এরমভাবে তুমি করবে, জিরোটাকে করবে, তারপরে টুটাকে করবে এইরকমভাবে। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি, এগুলো তুমি পাবে কোথায়? এই যে রেজিস্ট্রেশন নাম্বার আর রোল নাম্বার তো তো বুঝতেই পারছো, তো রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বারটা সেটা তুমি পেয়েই যাচ্ছ অ্যাডমিট কার্ড থেকে বা রেজিস্ট্রেশন থেকে। তো এখন ব্যাপারটা হচ্ছে কোশ্চেন বুকলেট নাম্বার, দেখবে কোশ্চেন পেপারেই কোশ্চেন বুকলেট নাম্বারটা লেখা থাকবে, ঠিক আছে। এখানে দেখো, এখানে যেরকম ঘর কাটা দেওয়া আছে one two three four five six seven, seven ডিজিটের জেনারেলি একটা নাম্বার হবে। কোশ্চেন বুকলেট নাম্বারটা এখানে আগে লিখে নেবে, সিরিয়াল নাম্বারটা দিয়ে সেইভাবে তুমি ফিল আপ করবে। কোশ্চেন বুকলেট সেট, ঠিক আছে, সম্ভবত এখন তোমাদেরকে ধরো আলাদা আলাদা সেট দেওয়া হচ্ছে, তো তোমার যে সেটটা পড়েছে সেটা প্রশ্নে দেখে নেবে তুমি। ধরো তোমার ডাব্লু সেটটাই পড়েছে, তো ডাব্লুটা এরকমভাবে এখানে আগে ডাব্লু লিখে নেবে, ডাব্লু লিখে নিয়ে এটাকে সেটটাকে তুমি এরকম সার্কেল করে দিলে, এরকম সার্কেল করে দিলে। এই কাজটা এবং তার সাথে সাবজেক্ট কোড যেটা থাকবে, তো সাবজেক্ট কোড যেটা থাকবে সেটাও তোমায় করতে হবে। ধরো বাংলা বিএনজিএ বা এই টাইপের যেগুলো থাকবে, তো সেইটা করে ধরো বি দিয়ে যদি শুরু হয় তাহলে তুমি বি এর জায়গাটাকে এরকম সার্কেল করে দেবে, বি এর জায়গাটাকে সার্কেল করবে, ঠিক আছে। দেখো আমি যে সার্কেলগুলো করেছি প্রত্যেকটাই কিন্তু ঘরটাকে পুরোটাকেই কভার আপ করেছে, অথচ বাইরেও বেরোয়নি। এইভাবে তোমাকে করতে হবে। Full signature of the candidate, এখানে তোমার নিজের সিগনেচার করবে, আমি আমার নাম লিখে দিচ্ছি, এরকমভাবে সিগনেচার করবে।
আচ্ছা, তারপর হচ্ছে যে ইনভিজিলেটর, এখানে যিনি গার্ড দেবেন তিনি সাইন করবেন, অবশ্যই সেটা তোমাকে লক্ষ্য রাখতে হবে। আর সেন্টার কোড যেটা মানে ইনভিজিলেটর দেখো লেখাই আছে to be filled by the invigilator. এইটা করে এইটা করে যত তাড়াতাড়ি মানে পারবে এটা তোমায় করতে হবে, কিন্তু তার সাথে সতর্ক থাকতে হবে যে তাড়াহুড়ো করতে গিয়ে যেখানে কোনো ডিজিট যেন ভুল না হয়ে যায় বা কোনো ঘরে সার্কেল করা যেন ভুল না হয়ে যায়। কারণ দেখো, আর সার্কেলের পুরো সম্পূর্ণ সঠিক পদ্ধতি হচ্ছে এই রকম। কারণ তোমাকে আমি একটু দেখাই যে বোর্ডের যে নির্দেশাবলী, বোর্ডের নির্দেশাবলীটায় যদি তুমি একটু দেখো তাহলে বোর্ড থেকে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে ওএমআর ফিল আপ করার কিছু নির্দেশ, একটু দেখে নাও। দেখো নির্দেশগুলো কি বলছে যে নীল বা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। আমি সাজেস্ট করব কালোটাই করো। সব কটা ঘরে ফিল আপ করতে হবে, অথবা ওএমআর উত্তরপত্রের মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে, যেটা বলছিলাম পরিষ্কার লিখে দেওয়া আছে। বৃত্তগুলো পূর্ণভাবে ভালোভাবে ভরাট করতে হবে। একটা প্রশ্নের উত্তরে কেবলমাত্র একটা বৃত্তই ভরাট করবে। এক্ষেত্রে তোমাকে একটা কথা বলি, ধরো সায়েন্সের ক্ষেত্রে তো পঁয়ত্রিশটা এমসিকিউ, তো পঁয়ত্রিশটা এমসিকিউ এর ক্ষেত্রে ধরা যাক তুমি তিনটে পারলে না, এক্ষেত্রে চেষ্টা করবে ওই তিনটেও কিন্তু অন্তত একটা গেস করে হলেও করে আসা, কারণ তোমাদের যেহেতু নেগেটিভ নেই, তিনটে ধরো তুমি যদি গেস করেও করে আসো হয়তো তার মধ্যে একটা ঠিক হয়ে গেল, তাহলে তুমি এক নম্বরটা তো পাবে, ফালতু ছেড়ে এসে তো তোমার কোনো লাভ নেই। প্রত্যেকটা দেখো লেখা আছে প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য এক নম্বর দেওয়া হবে, ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা হবে না, তার মানে নেগেটিভ নেই। ঠিক অপশনটাকে এইরকমভাবে গোল করতে হবে, এইভাবে করলেও সেটা মেশিনে নেবে না, অর্থাৎ তোমার সঠিক উত্তর দিলেও সেটা নাম্বার পাবে না, এইভাবে করলেও সেটা ভুল পদ্ধতি, এটা করলেও ভুল পদ্ধতি, এটা এই একসাথে দুটো করে দিলেও সেটা ভুল পদ্ধতি। রাফ ওয়ার্ক যেখানে দেওয়া হবে সেই জায়গাতেই করতে হবে। ওএমআর একদমই ভাঁজ করা চলবে না, ওএমআরে দাগ দেওয়া চলবে না। ওএমআরটা অবশ্যই পরীক্ষা হয়ে গেলে ইনভিজিলেটর স্যারকে জমা দিতে হবে, নাহলে ওএমআর বাতিল হবে। এইগুলো কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। এরপর এরপর হচ্ছে আসল কাজটা, সেটা হচ্ছে দেখো সায়েন্সের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট ক্ষেত্রে এক থেকে তোমাকে হচ্ছে যে পঁয়ত্রিশ পর্যন্ত ফিল আপ করতে হবে এবং অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে চল্লিশ পর্যন্ত ফিল আপ করতে হবে। তো খেয়াল রাখতে হবে যে কোন দাগের প্রশ্নের দাগের নাম্বারটা, দেখো অনেকে কি করে প্রথমে একবার পেন্সিলে করে, তারপর আবার পেনে করে। দেখো তুমি অতটা টাইম পাবে না বা অতটা টাইম নষ্ট করার কোনো প্রয়োজনই নেই। যে প্রশ্নগুলো শিওর হচ্ছে তুমি সঙ্গে সঙ্গে ফিল আপ করতে থাকো, যেগুলো একদমই শিওর নয় সেগুলো প্রশ্নে দাগ দিয়ে রেখেও দরকার হলে একটু পরের দিকে ফিল আপ করতে পারো, কিন্তু খুব বেশি দেরি করবে না। যে পরীক্ষার আর পাঁচ মিনিট টাইম আছে তখন ফিল আপ করলে করতে শুরু করলে এরম মোটেও করবে না, তাতে তোমার কিন্তু পুরোটা যদি তুমি ফিল আপ না করতে পারো তাহলে তোমার কিন্তু নাম্বার সেখান থেকে বাদ চলে যাবে। এবং এক্ষেত্রে একটা আমি মজার কথা শেয়ার করি, মানে অনেকদিন আগে ফেসবুকে একটা জোকস দেখছিলাম যে পৃথিবীর সব থেকে মানে ভয়ঙ্কর ভূতের গল্প কি আছে বা ভয়ঙ্কর মানে ভয় পাওয়ার গল্প কি আছে। তো সেখানে বলছে যে একদিন আমি ওএমআর উত্তরপত্র ফিল আপ করতে শুরু করলাম, যে সেখানে লাস্ট প্রশ্নটার উত্তরে গিয়ে দেখলাম, লাস্ট প্রশ্নটার উত্তরে গিয়ে মানে উত্তরে গিয়ে দেখলাম যে তখন সেখানে আর জায়গা নেই। তার মানে কি? মানে লাস্ট প্রশ্নটা সে উত্তর করতে গিয়ে দেখছে ওএমআরে তার জায়গা নেই, তার মানে কি? তার মানে প্রত্যেকটা উত্তর তার কিন্তু ভুল হয়ে গেছে। তো সেই কারণে একটু সতর্ক থাকবে। হয়তো তুমি মনে করো ছয় এক দুই তিন চার পাঁচ ছয় ভালোভাবে পেরে গেছো, সাতেরটা পারোনি, তারপরে আপাতত তুমি আটটা করতে চাইছো, তাহলে খুব ভালো করে দেখে নেবে আর আটের দাগেই তুমি সেই গোলটা করছো কিনা। আবার পরেরটা অর্থাৎ তাড়াহুড়োর মধ্যে ছয়ের পরেরটাই কিন্তু বসিয়ে দিও না, কারণ হলে বসে তুমি যদি বুঝতেও পারো, একবার যদি ভুল করে করে ফেলো, তারপর যদি তুমি বুঝতেও পারো যে এটা হলে বসেই বুঝতে বুঝলে হয়তো যে ভুল হয়েছে, কিন্তু তার কোনো দাম নেই, কিন্তু তুমি কিন্তু ওই প্রশ্নে নাম্বার কিন্তু পাবে না। এটা কিন্তু যে কোনো এক্সামে, এইচএস বলো বা NEET বলো, যে কোনো এক্সামের জন্যই এই নিয়মটা সত্য আর কি। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। দেখো অনেক দিন আগে বোর্ড থেকে কিন্তু বলতে পারো যে নির্দেশও নির্দেশও দেওয়া হয়েছিল যে এইভাবে ছাত্রছাত্রীদের এটাকে প্র্যাকটিস করাতে, যে so that they do not face any trouble in their semester three examination. কারণ বোর্ড থেকেও বলছে যে এইভাবে উত্তরপত্র প্র্যাকটিস করতে হবে। আর যারা এই যে পিডিএফটা আমি মানে যে ওএমআরটা আমি দেখালাম, অরিজিনাল ওএমআরটার ক্ষেত্রে যারা পিডিএফটা চাইছো, তোমাদের পিডিএফটা লাগবে কিনা সেটা তুমি কমেন্ট সেকশানে লিখে জানাও, আমি তাহলে সেভাবে তোমাদেরকে পিডিএফটা দেওয়ার ব্যবস্থা করবো, সেটাকে তোমরা প্রিন্ট করে নিয়ে প্র্যাকটিস করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটা biology রিলেটেড বিভিন্ন টপিকের জন্য ক্লাস নাইন থেকে twelve এবং NEET, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।